আসসালামু আলাইকুম। পাঁচফোড়নের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে সিম আর আলু একটি তরকারি রান্না করে দেখাবো। তার জন্য প্রথমে আমি কিছু পুঁটি মাছ ভেজে নিচ্ছি। পুঁটি মাছটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এটা পাত্রের মধ্যে তুলে নিলাম। এখন চলে যাচ্ছি রান্নাতে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ পেঁয়াজ রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এখন দিলাম সামান্য পরিমাণ পানি। দিয়েছি 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1.5 চামচ পরিমাণ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে এসেছে। এই পর্যায়ে আমি সিম আর আলুটা ঢেলে দিচ্ছি। আমার সবগুলো দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। এই পর্যায়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আমি আবার একটু নেড়ে চেড়ে দিব। আমার কষানো হয়ে এসেছে। এ পর্যায়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে রান্না করছি। ভালো করে ফুটতে শুরু করেছে, তখন আমি মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে আমি একটু হালকা নেড়ে চেড়ে দিয়েছি এবং কিছুক্ষণ পরে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আমার ঝোলটা আরেকটু ঘন হবে। দেখেন আমার ঝোলটা কিন্তু অনেক ঘন হয়ে এসেছে, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে।